সীমান্ত পেরিয়ে বাংলাদেশে যাওয়ার আগেই দুজন বাংলাদেশি নাগরিক গ্রেপ্তার। অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে যাওয়ার সময় দুজন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে বসিরহাট মহকুমা আদালতে পেশ করল স্বরূপনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, স্বরূপনগরের ভারত বাংলাদেশ বিতারি সীমান্ত দিয়ে আজ রবিবার ভোরে দুজন বাংলাদেশি নাগরিক তারা সীমান্ত পেরিয়ে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল। সেই সময় সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। এরপর তাদেরকে আটক করে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। এরপর স্বরূপনগর থানার পুলিশের পক্ষ থেকে ওই দুজন বাংলাদেশি নাগরিককে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে তাদের নাম নাসির শেখ ও তারিফা বেগম। তাদের বাড়ি বাংলাদেশের নড়াইল এলাকায়। দীর্ঘদিন ধরে কাজের সূত্রে এদেশে থাকতো তারা। এরপর আজ রবিবার ভোরে তারা দেশে ফিরে যাচ্ছিল। কোনো বৈধ কাগজপত্র না থাকায় স্বরূপনগর থানার পুলিশ ওই দুজন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে। ধৃত দুই বাংলাদেশি নাগরিককে আজ রবিবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়েছে। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।